মাত্র আটাত্তর, জি এক লক্ষ পনেরো হাজার টাকা।
আটাত্তরে আরটিআর, ডাবল ডিক্সের ফোর বি।
হ্যাঁ, ডাবল ডিক্সের ফোর বি। একটা হাজার টাকাও যদি লভ্যাংশ আসে সেই টাকা সম্পূর্ণটাই এই মাদ্রাসায় দেওয়া হয়। গত এক বছরে আপনাদের আন্তরিক সহযোগিতায় এই শোরুম থেকে আমি নয় লক্ষ টাকা মাদ্রাসায় দিয়েছি। এই গাড়িটার দাম দিচ্ছি অনলি পঁচাত্তর, আটাত্তর, পঁচাত্তর, মাত্র পঁচাশি।
আলহামদুলিল্লাহ। পঁচাত্তর, পঁচাশিতে পালসার।
হ্যাঁ পঁচাশি। ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনি একটা সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন।
আচ্ছা,
মাত্র আটান্ন হাজার টাকা।
মেট্রো প্লাস,
হ্যাঁ মাত্র আটান্ন। আমরা দাম দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
তার মানে এক লক্ষ পনেরোতে পালসার, এক লাখ পনেরোতে পালসার, দুইটা আঠারো মডেল।
জি দুইটা। এই গাড়িটার দাম দিচ্ছি অনলি পঁচাত্তর হাজার টাকা। দাম দিচ্ছি মাত্র আটান্ন হাজার টাকা।
ইগনিটর
আটান্ন, তার মানে যেটা মেট্রো প্লাসে দেয়, মেট্রোতে দেয় আটান্ন।
<laughs>
আমি অনেক মেট্রোতে দেখছি আটান্ন হাজার টাকা দাম। এটাও ভালো, এটার দাম দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ।
অনলি পঁচিশ,
আর তাজরু সদুকুল আমিন মান নাবিন ও সিদ্দিকুন ও সুহাদা, সত্যবাদী ব্যবসায়ী নবীদের সঙ্গে হবে, অসত্যবাদী ব্যবসায়ী কিন্তু না।
রাইট,
এটা দাম দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, যাবেন অনলি বিরানব্বই হাজার টাকা।
অনলি বিরানব্বই,
এই গাড়িটার দাম দিচ্ছি অনলি পঞ্চান্ন হাজার টাকা।
একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার,
হ্যাঁ একচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একশো পঁয়ত্রিশ সিসি।
মাত্র বিয়াল্লিশ।
আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বেচা বিক্রিকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। এতটুকু কথা বলবো যে দেশের বিভিন্ন বাহির থেকে আমাদের গাড়িগুলো চিপ রেটের কারণে নিয়ে থাকেন। পাশাপাশি আপনার একটা গাড়ি নয়, শুধু একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, এর কারণে আমি বলছি আপনাকে একদম সিনা টান করে দাবি করে যে আমার এই প্রতিষ্ঠানে একটা দিনই প্রতিষ্ঠানের সহযোগিতা করার মতো, একদম দান করার মতো সওয়াব আপনি পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। sardar motors মাদারীপুরের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে সকলের নেক দোয়ার বরকতে নবীরা যেই সুন্নাতিভাবে ব্যবসা করছেন, বিশেষ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসায়িক আদর্শ নিয়ে কাজ করার জন্য তৌফিক দান করুক, আমিন। আমাদের sardar motors মাদারীপুরে আজকে যে গাড়িগুলো দেখানো হবে এই গাড়িগুলো একদম চিপ রেটে, আজকের বাজেটে একদম চিপ রেটে বিশ হাজার থেকে নিয়ে যে সমস্ত গাড়ি দেখানো হবে, এই যে যে গাড়িগুলো একদম চকচকা নতুন গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন একদম তিরিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, সেলফের গাড়িগুলো, ঝকঝকা গাড়িগুলো মাত্র আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এর মধ্যে পেয়ে যাবেন। এছাড়া এই যে নতুন কন্ডিশনের গাড়িগুলো দেখেন, এখান থেকে একদম মাথা পর্যন্ত সব গাড়িগুলো শুধু পঞ্চান্ন, পঁয়ষট্টি, ষাট, পঁয়ষট্টি। কারণ হলো দেশের সর্ববৃহৎ একটা অংশ যেটা চাকরিজীবী, ব্যবসায়ী এবং শিক্ষিত সমাজ, তারা সকলেই একটা চিপ বাজেটে বর্তমানে গাড়ি ব্যবহার করেন, তেল সাশ্রয়ী গাড়ি, ফ্রেশ গাড়ি। আসুন আমরা শুরু করছি আজকে আমাদের ভিডিওর বিস্তারিত অংশটি। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো, বিস্তারিত করে দেখবেন, সাথে থাকবেন। biker salauddin ভাই আজকে আসছেন আমাদের শোরুমে। আমরা চাই যে ইনশাল্লাহ ভাইয়ের মাধ্যমে যাতে আমাদের সকল দর্শক যারা আমাদের ভিডিওর জন্য অপে অনেক অপেক্ষায় ছিলেন এবং বহুত ফোন করছেন, বলতে রয়েছেন যে আমাদের ভিডিও কেন দিচ্ছি না দিচ্ছি না। আসলে মূলত দুইটা মাদ্রাসা, এই যে আমার একটা মাদ্রাসার গাড়ি, ওই যে ওপারে রাইখা আসছি গাড়ি, এটা আমার মাদ্রাসা, এই যে আয়শা সিদ্দিকার সাইনবোর্ড, এই মাদ্রাসার সামনের রুমটাই শোরুম। শোরুমের সমস্ত খরচ, সমস্ত টাকা এই মাদ্রাসায় একদম পুরাপুরি দেওয়া হয়। আল্লাহ আমাদেরকে বরকত দান করুক, সঠিকভাবে আমরা যাতে ব্যবসাটা চালাই যেতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা,
প্রথমে শুরু করব একটি পালসার গাড়ি, এটা আঠারোর মডেল, এটাও আঠারোর মডেল, হ্যাঁ দুইটাই আঠারো মডেল, কাগজ করা, একটা ট্যাক্স টোকেন করতে হবে, আপডেট করতে হবে।
দুইটি আঠারো মডেল।
বিস্তারিত আপনারা দেখবেন, গাড়িটা একটু সাইডের থেকে দেখাইতে পারেন, একদম ক্লিয়ার আছে, সাউন্ডটাও নতুনের মতো, চাকার কন্ডিশনগুলো ভালো আছে।
চাকার কন্ডিশনও ফ্রেশ দেখা যাচ্ছে।
এই গাড়িটা আমরা মূল্য দিছি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো,
এক লক্ষ পনেরো হাজার। এক লাখ পনেরোতে মডেল কত এটা বললেন?
হ্যাঁ আঠারো মডেল, আঠারো মডেল।
আঠারো মডেল। আর এটা?
এই গাড়িটা এটাও আঠারো মডেল একই, এটার মধ্যে এই একটা কাজ আছে, সিট কভার, সিট কভার এটা তিনশো টাকার একটা ব্যাপার, চারশো টাকাও হয়।
আচ্ছা, ওকে,
এটা আমরা সিট কভারটা লাগাইও দিতে পারি, আপনিও লাগাইতে পারেন। এছাড়া গাড়ির বডিতে আপনি দেখাইতে পারেন ইঞ্জিনটা, সাইড কভারটা, গেট আপ, টাঙ্কি, উইন্ডশেড সব কিছু ঠিকঠাক আছে। এই গাড়িটাও আমরা এক লাখ পনেরো হাজার টাকা দাম দিচ্ছি।
তার মানে এক লক্ষ পনেরোতে পালসার, এক লাখ পনেরোতে পালসার, দুইটা আঠারো মডেল।
জি দুইটা।
আচ্ছা হুজুর, অনেকে তো ঢাকার বাইরে থেকে, সরি, অনেকে তো অনেক দূর দূরান্ত থেকে দেখবে ভিডিওটা, কুরিয়ারের কোনো সুবিধা থাকছে কিনা?
এরপরে হ্যাঁ আমাদের বাহিরের জন্য এবং বিশেষ করে প্রবাসী ভাইরা, তারা আসলে গাড়ি কিন্তু কেউ অ্যাডভান্স করা ছাড়া গাড়ি পাঠায় না। তবে অ্যাডভান্স টাকাটা দিবে কাকে, এই ব্যাপারে আমি আলহামদুলিল্লাহ অনেক সাড়া আপনাদের পেয়েছি।
আচ্ছা
আপনাদের আস্থাভাজন প্রতিষ্ঠান, আপনারা যেরকম বিশ্বাস করেছেন। আমার গতকালকেও একটা ডিসকভার গাড়ি ফরিদপুর থেকে এক ভাই তিনি কিনছেন, মুখে বলছেন টাকা দেন নাই, এর মধ্যে আর এক ভাই আসছে পাঁচ হাজার টাকা বেশি দিবে, সেই টাকাটা আমি কিন্তু তাকে দিয়ে দিছি, ওনার সাথে কথা হয়েছে।
আচ্ছা, ওকে
তো গাড়িটা অ্যাডভান্স করলে আমরা গাড়িটা বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে, প্রত্যেকটি জেলায় একদম চিপ বাজেটে মাত্র আঠারোশো টাকা। আপনারা কারা কত টাকায় নেন এটা আমি জানি না, একদম চিপ খরচে আমরা প্রত্যেকটি জেলায় গাড়ি পৌঁছে দিয়ে থাকি। এ ব্যাপারে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার সাথে হোয়াটসঅ্যাপে ভয়েস দিলেই আপনারা ভয়েসের জবাব পাবেন, উত্তর পাবেন, বিস্তারিত জানতে পারবেন। এরপরে যে গাড়িটি বলতেছি, Yamaha F Z version one.
ওকে, F Z
এই গাড়িটা সাউন্ড কন্ডিশন অনেক ভালো, সুন্দর গাড়িটা, দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, পনেরো তেইশ একাত্তর সিরিয়াল এই নাম্বার।
ঢাকার নাম্বার।
এই গাড়িটা আমরা চাকা কন্ডিশনগুলো দেখেন, চাকাটাও ভালো আছে, ভিট আছে, এই যে বালু তো পুরা ভিট আছে।
আচ্ছা, হুম হুম হুম
এই গাড়িটা আমরা দাম দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর।
অনলি পঁচাত্তর। এফজেড পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা।
জিক্সার মনোটন ডাবল ডিস্ক, এই গাড়িটা উনিশের মডেল, উনিশের মডেল।
ওকে, উনিশের মডেল,
এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতোই। এই গাড়িটা আমরা একদম ফিক্সড দাম করার মতো সুযোগ রাখবো না। আশা করছি এই গাড়িটা আমরা দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লাখ পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক।
আচ্ছা, ওকে, পরবর্তীতে ফেজার,
এরপরে ইয়ামাহা ফেজার, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন অনলি বিরানব্বই হাজার টাকা, নাম্বার করা আছে, মাদারীপুরের নাম্বার।
অনলি বিরানব্বই। ওকে, সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে।
জি,
ওকে, নেক্সট, পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি প্লাটিনা।
প্লাটিনা ওয়ান টেস্ট, বিশের মডেল, গাড়িটার লুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, ফ্রেশ কন্ডিশন, মনে হয় যে শোরুম থেকে নিয়ে আসা হয়েছে এখন, এরকম মনে হয়।
আচ্ছা,
গাড়িটা অনেক ভালো আছে। এই গাড়িটার দাম দিচ্ছি অ্যালোরিং চাকা, এই গাড়িটার দাম দেওয়া হয়েছে অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
জি।
আচ্ছা,
এরপরে প্লাটিনা মাদারীপুর হ, কাগজ করা এগারো আটাত্তর চুয়াত্তর নাম্বার। এই গাড়িটা সতেরোর মডেল, জি নাম্বার করা।
সতেরোর মডেল। ওকে,
এই গাড়িটার দাম দিচ্ছি অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
প্লাটিনা পেয়ে যাবেন পঞ্চান্ন। ওকে, আরেকটা প্লাটিনা দেখতে পাচ্ছি
এরপর প্লাটিনা আর একটা প্লাটিনা, অনেক প্লাটিনা আছে আরও কম, একদম এরকম ফ্রেশ প্লাটিনাও আরও কম দামে আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশেও আছে। এই গাড়িটা পেয়ে যাবেন অনলি আটান্ন হাজার টাকা।
ওকে,
এছাড় থেকে আমরা যেতে পারি। এরপরে যে গাড়িটা দেখাইতেছি এটা মাহেন্দ্রা গাড়ি, সাইড থেকে একটু দেখাইতে পারেন সাইডটা।
মাহেন্দ্রা, হুম,
গাড়িটা সেলফ স্টার্ট, হ্যাঁ সেলফ স্টার্ট।
সেলফ স্টার্ট,
আমি এটা চার পাঁচ দিন চালাইছি, গাড়িটা খুবই সুন্দর এবং তেল সাশ্রয়ী গাড়ি। এই গাড়িটা সেলফ স্টার্ট গাড়ি, অনলি বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ। মাহেন্দ্রা পেয়ে যাবেন।
এরপরে স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার গাড়িটা, এই গাড়িটা আপনারা তো জানেনই স্ট্রাইকার গাড়িতে এখানে আমার জানা মতে স্পট আছে শুধু সিট কভারে, এছাড়া আর কোনো স্পট আমি দেখি না।
স্ট্রাইকার। আচ্ছা,
সালাউদ্দিন ভাই কোনো স্পট পরে কিনা আপনি তালাশ করে আমাদের ফলোয়ারকে যদি দেখানো সম্ভব হয় একটা লাইট, হ্যাঁ দুইটা জিনিস এটার মধ্যেই আছে, এটা আমরা ইনশাল্লাহ দেখব।
না ওরকম মেজর কোনো, এখানে লাইটটা মেবি একটু প্রবলেম আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই গাড়িটার দাম দিছি অনলি পঁচাত্তর হাজার টাকা।
স্ট্রাইকার।
জি।
ওকে,
এরপরে আরটিআর, আরটিআর এর গেট আপটা দেখছেন, সামনে থেকে দেখেন, সাইডের থেকে লুকটা,
আরটিআর, এই যে দেখেন চাকা তো দুইটা ফ্রেশ দেখতে পাচ্ছি একদম।
হ্যাঁ চাকার ভিট আছে, পিছনেটা একদম হান্ড্রেড, সামনেরটা একটু কমছে।
এই যে সামনের চাকা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো আছে। ওকে, এটা মডেল কত?
হ্যাঁ, এই গাড়িটার মডেল হলো এটা সিঙ্গেল ডিস্কের আরটিআর, একদম চিপ বাজেটে দিছি। এই গাড়িটার দাম দিছি মাত্র আটাত্তর।
আটাত্তরে আরটিআর।
জি
আচ্ছা, আটাত্তর হাজার টাকা পেয়ে যাবেন এই কন্ডিশন আরটিআর।
হ্যাঁ, এরপর আরটিআর কিন্তু আর একটা আছে, বাগেরহাটের number, smart card, tax token সব কিছু ওকে আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম দিছি অনলি পঁচাত্তর, আটাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর।
দুইটা গাড়ির সাইড থেকে একটু কম্পেয়ার করার মতো একটা ব্যবস্থা করে দিয়েন, যাতে বুঝতে পারে যে তিন হাজার টাকা ব্যবধান কেন হইলো, এতটুকু যাতে বোঝা যায়।
আচ্ছা, ওকে,
এরপরে আমাদের এই সামনে দিয়ে গাড়িগুলো রয়ে গেছে, সামনে দিয়ে আসা যায়। ফোর বি ডাবল ডিস্ক, বিশের মডেল গাড়িটা।
ফোর বি ডাবল ডিস্ক।
চাবিটা যেহেতু আমার পকেটে রেডি আছে, সব গাড়ির চাবি হলো ইসের মধ্যে বাটিতে, একটু দেখাইতে পারি যেহেতু রেডি আছে গাড়িটা।
আচ্ছা
সাউন্ডটা এখন কিন্তু গাড়িটা স্টার্ট আছে, বোঝা যায় কিনা দেখতে পারেন।
আচ্ছা, স্টার্টে আছে।
হ্যাঁ, এটা বিশের মডেল।
মডেল কত পাইছে? বিশের মডেল,
এই একটু মিটারটা দেখাইতে পারেন, উনিশ হাজার আটশো তেত্রিশ।
উনিশ হাজার আটশো তেত্রিশ। মিটার তো জেনুইন আছে নাকি?
হ্যাঁ, মিটার জেনুইন একদম।
আচ্ছা,
এই গাড়িটা আমরা রেট দিছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা।
ডাবল ডিস্কের ফোর বি।
হ্যাঁ, ডাবল ডিস্কের ফোর বি, এক লক্ষ পনেরো হাজার।
আচ্ছা, ওকে, পালসার দেখতে পাচ্ছি পাশে।
হ্যাঁ, পরবর্তীতে পালসার তো বাইরে দেখাইলাম, এই একটা দেখেন গেট আপ, সামনের থেকেও দেখাইতে পারেন। এই গাড়িটাও চাবি রেডি করা, যেহেতু চাবি রেডি করা একটু দেখাই দিতে পারি। এই পালসারটা পেয়ে যাবেন, এই যে মিটারটা দেখতে পারেন। ইঞ্জিনটা ভাই মানে শোরুমের নতুন গাড়ির ইঞ্জিনের যেমন সাউন্ড, সেটার থেকেও আমার কাছে এটা ভালো মনে হয়, একটু দেখলে হয়তো বুঝবেন। গাড়িটা বসা আছে, সেলফটা হওয়ার জন্য ব্যাটারিটা একটু চার্জ লাগবে। সেলফ দেখেন সাউন্ডটা, মানে এখন দেখতে পারেন গাড়িটা কিন্তু স্টার্টে আছে।
আচ্ছা, সাউন্ড তো একদম নতুনের মতো আছে।
আপনার ক্যামেরায় বা এসে সাউন্ডটা কীরকম আসে দেখাইতে পারেন। গাড়িটা আমি মোটামুটি দুই তিন দিন চালাইছি এটা।
আচ্ছা,
এই গাড়িটা যেরকম এখানে আছে, বাইরে টান দিলে আরও স্মুথ। এখানে কিন্তু আওয়াজটা দেখেন, এই যে এই কইরা খুবই সুন্দর আছে। এই গাড়িটার দাম দিছি মাত্র অনলি কত দিমু ভাই?
কত দিবেন?
এই গাড়িটা আপনি জিজ্ঞেস করতেছি মাত্র, কোনোটাই তো জিজ্ঞেস করলাম না।
মডেল কত বলেন?
এই গাড়িটার দাম দিলাম মাত্র পঁচাশি।
পঁচাশিতে পালসার।
হ্যাঁ পঁচাশি,
আচ্ছা, তাও একদম ইঞ্জিন ফ্রেশ কন্ডিশন.
হ্যাঁ ফ্রেশ।
ওকে,
এরপরে এইটা যেটা, এটার কথা আর কি বলবো, এক A B S double disc, only পাঁচ হাজার কিলো চলা।
Hunk A B S, পাঁচ হাজার কিলো চলা।
হ্যাঁ, এই যে আমার পাশের মাদ্রাসার যে মালিক উনি চালাইছেন।
আচ্ছা,
এই যে আপনার মিটারটা পাঁচ হাজার আটশো আটষট্টি কিলো চলা এবিএস গাড়িটা।
পাঁচ হাজার আটশো আটষট্টি।
এই হাং গাড়িটা পেয়ে যাবেন ওনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে কথা আছে, সেটা হলো এই গাড়িটার জন্য সকাল থেকে আব্দুল কাদের ভাই নোয়াখালী থেকে অনুরোধ করছেন, আব্দুল কাদের ভাইয়ের সাথে কথা বলা ছাড়া এই গাড়িটা কাউকে দেওয়া যাবে না, এতটুকু স্মরণে রাখার জন্য বলছি।
হুম আচ্ছা, ওকে।
এরপরে যে গাড়িটা দেখাবো ডিসকভার।
ডিসকভার
ডিসকভার গাড়িটি কাগজ আছে, স্মার্ট কার্ড আছে, টেস্ট টোকেন আছে, গাড়িটার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, আউটলুক ভালো আছে, সামনের চাকাটা একটু বিট, হ্যাঁ এই যে দুর্বল আছে মানে এটা ভালো করে দেখান, দুর্বলটাই ভালো করে দেখাইবে।
দুর্বল আছে। হুম হুম এই যে
দুর্বল মানে এই যে একটু ভিট জমছে, সমস্যা নাই, পিছেরটা পুরা ভিট আছে।
হুম
এই গাড়িটা অনলি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
মাহেন্দ্রা দেখেন, নতুন আর পুরানের মধ্যে কোনো পার্থক্য তেমন একটা আমি দেখি না। এই যে একটু ঘষা আছে, এটা একটু দেখাই দিতে পারেন, এই যে হ্যাঁ হ্যাঁ প্রয়োজনে এইটা একদম নতুনও লাগাই দেওয়া যাবে।
এই সামনে কি হালকা একটু ঘষা মাজা আছে।
তো সাইডটা দেখেন, মাহেন্দ্রা গাড়িটা, মাহেন্দ্রা গাড়ি এমনি ভালো, মাহেন্দ্রা না, এটা হলো I smart, I smart গাড়ি, ভুল বলছি সরি, সকলের কাছে আন্তরিক দুঃখিত।
Heroes I smart. ওকে,
I smart গাড়িটা হিরো কোম্পানির, এই গাড়িটা সার্ভিস ভালো দেয়, তেল কম খায়, খুবই সুন্দর গাড়ি, কাগজ করা, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার, যে কোনো সময় আমাদের সাংবাদিক ভাইয়ের গাড়ি, অনেক ভদ্র মানুষ, উনিও ভালো মানুষ, গাড়িও ভালো, বরকত দান করুক, যে নিবে তার মধ্যেও বরকত হোক।
আচ্ছা,
গাড়িটার দাম মাত্র পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি।
অনলি ইগনিটর দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ইগনোটার, হিরো কোম্পানির ইগনোটার, এই গাড়িটাও নাম্বার করা আছে। এই গাড়িটা আমি এক মাস চালিয়েছি, গাড়িটার গেট আপ ভালো, খুবই ভালো। হিরো কোম্পানির মালিকের উনি নিজে অনেক গাড়ির মধ্যে কিন্তু এর একটা গাড়ি উনি চালান, কেন এটার বসার সিটটাই যে চাপা, এখানে বসতে আরাম, এবং এই গাড়িটার তেল কম খায়, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র আটান্ন হাজার টাকা।
ইগনিটর।
আটান্ন, তার মানে যেটা মেট্রো প্লাসে দেয়, মেট্রোতে দেয় আটান্ন।
<laughs>
আমি অনেক মেট্রোতে দেখছি আটান্ন হাজার টাকা দাম অনেকেই দিচ্ছেন।
আচ্ছা,
এখানে আর একটা গাড়ি প্যাশন প্রো, এই গাড়িটা বাইশের মডেল।
প্যাশন প্রো
দেখেন গাড়ির গেট আপ দেখেন, একটু সাইডের থেকে পুরোটা দেখান গাড়ির গেট আপটা।
বাইশের মডেল,
ব্যাংক ড্রাফ করা আছে গাড়িটা।
ব্যাংক ড্রাফট করা আছে, যিনি নিবে সে প্রথম মালিক হবে।
যেখানে নেবেন আপনার জেলায়, আপনার বিআরটিতে আপনার নামে সকল কাগজ কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ।
হুম
এই গাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র পঁচাশি হাজার টাকা, একদম নতুন, এই শোরুমের, হ্যাঁ বাইশের মডেল, শোরুম থেকে আনার মতো ওরকমই, শোরুমের মতোই।
অনলি পঁচাশি, তাও কিন্তু বাইশের মডেল। আচ্ছা,
এরপরে ডিসকভার আছে, ডিসকভার বেশি আজকে দিতে পারিনি, কালকেও ডিসকভার নিয়ে গেছে, কালকে তিন চারটা গাড়ি নিয়ে গেছে জোরাজোরি। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একশো পঁয়ত্রিশ সিসি, হ্যাঁ ডিসকভার, অনেক সুন্দর।
একশো পঁয়ত্রিশ সিসি। আচ্ছা,
এরপরে প্লাটিনা, এই প্লাটিনাটা self start, self start, engine condition ভালো, সাউন্ড ভালো।
প্লাটিনা self start.
ভিড় চাকার ভিড়টাই যে সামনের চাকার এটা একটু মজা গেছে, চাকা লাগাইও নিতে পারেন, আমাকে বললে আমিও খেদমতটা করে দিতে পারি, মিস্ত্রিরও একশো টাকা বকশিস হয়ে গেল, সমস্যা নাই।
আচ্ছা
এদিকে পিছনের চাকাটা কিন্তু পুরা ই আছে, ভিট আছে ফুল।
আচ্ছা,
এই চাকাটা, এই গাড়িটা আমরা দাম দিচ্ছি অনলি আটত্রিশ হাজার টাকা প্লাটিনা।
প্লাটিনা।
এরপরে যে প্লাটিনাটা পেয়ে যাবেন, এই প্লাটিনাটাও ইঞ্জিন কন্ডিশনটা একদম সুপার, গেটআপও ভালো, এটার দাম দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ, প্লাটিনা, প্লাটিনা পঁচিশ।
ওকে, অনলি পঁচিশ প্লাটিনা। টিভিএস মেট্রো প্লাস
এরপরে আমাদের যে গাড়িটা আমরা দেখাইতেছি টিভিএস মেট্রো প্লাস, এই গাড়িটা আমরা একুশের মডেল, গাড়িটা ডিস্ক ব্রেক, একুশের গেট পাস, ওয়ান টেস্ট।
একুশের মডেল।
এটাও আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো বিআরটিতে আপনারা নাম ট্রান্সফার করে নিজের নামে বিআরটিতে কাগজ করতে পারবেন।
ওকে,
গাড়িটা আসলে ওয়ান টেস্ট গাড়িগুলো বাহিরে গেলে সুবিধা হয়, নাম ট্রান্সফারের জন্য তাদের আসতে হয় না, শুধু ভোটার আইডি ছবি দিলে আমরা ট্রান্সফার করে পাঠাই দিতে পারি এবং ট্রান্সফার খরচও কম।
আচ্ছা,
সেই হিসাবে এই গাড়িটা এবং দামও আমরা কম দিচ্ছি মাত্র আটান্ন হাজার টাকা।
Metro plus.
হ্যাঁ, মাত্র আটান্ন।
ওকে,
এরপর বিস্তারিত এদিকে আগাবো না, গরম হয়ে যাচ্ছে। একদম তেনোটা সিটি হান্ড্রেড দেখেন, ইঞ্জিনের দিক দিয়ে ভাই একদম কতটুকু ফ্রেশ ইঞ্জিল, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিল একদম পানির মতো সাউন্ড।
আচ্ছা,
এই গাড়িগুলো গেট আপটা দেখেন, সাইডের কোনো ই আছে কিনা। এই গাড়িগুলো এই তেনোটা একই দাম দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকা করে।
হুম, একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার।
হ্যাঁ, একচল্লিশ হাজার, জি।
আচ্ছা,
এরপরে একটা সিটি হান্ড্রেড আছে, এটা দিচ্ছি পঁয়ত্রিশ। এরপরে ওয়ালটন আছে, এইটা ডিস্ক ব্রেক সেলফ স্টার্ট, দশ বছরের নাম্বার, দাম দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার,
এরপরে স্কুটি আছে, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন এবং ইঞ্জিন কন্ডিশন ভালো, সেলফ স্টার্ট, এটা দাম দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এরপর টিভিএস মেট্রো আছে, কাগজ করা, ওই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে,
সম্মানিত ফলোয়ার্স বৃন্দ, আপনারা যারা মোবাইল দেখেন, বিভিন্ন ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলের কাছে আমার একটা আন্তরিক দাবি থাকবে, সেটা হলো যে আমরা অনেক সময় মোবাইল দেখি, আমি একটা কথা আপনাদের কাছে দাবি রাখবো যে আপনারা দেখবেন আমার শোরুমের গাড়ির মূল্যগুলো যদি অন্য শোরুমের থেকে তুলনায় একটু কম মনে করেন নেবেন, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো আমাদের মাদারীপুরে চৌধুরী মোটরস শরীফ ভাই আছেন, উনি বড় বড় গাড়ি রাখেন, বড় গাড়িও শরীফ ভাই দেন, আমি একটু ছোট গাড়িগুলো রাখি।
আচ্ছা
শরীফ ভাইয়ের গাড়িগুলো অনেক বড় বড় গাড়ি, কিন্তু আমার গাড়িগুলো চিপ রেটের গাড়ি।
আচ্ছা,
যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং আপনাদের একটা গাড়িতে একটা হাজার টাকাও যদি লভ্যাংশ আসে, সেই টাকা সম্পূর্ণটাই এই মাদ্রাসায় দেওয়া হয়। গত এক বছরে আপনাদের আন্তরিক সহযোগিতায় এই শোরুম থেকে আমি নয় লক্ষ টাকা মাদ্রাসায় দিয়েছি, নয় লক্ষ টাকা ভাইজানরা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা
এখন আপনি দেখতে পারেন পাশাপাশি যে এই টাকাগুলো মাদ্রাসায় দিতেছেন, মাদ্রাসা চলতেছে। মাদ্রাসা আমি চালাইছি আগে বিভিন্ন কালেকশনের মাধ্যমে, বলার মাধ্যমে। আপনার কাছে বললো আপনি এক বস্তা চাউল বোর্ডিংয়ের জন্য দিতেন, কিন্তু তার থেকে ব্যবসা এটা আমি দেখছি এই পৃথিবীর সবচেয়ে উল্লেখযোগ্য দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বারদের মধ্যে, তাদের মধ্যে উল্লেখযোগ্য সকল নবীগণ তারা ব্যবসা করছেন।
আচ্ছা,
ব্যবসার মধ্যে বরকত, কিন্তু একটা শর্ত আছে ব্যবসা। আর তাজুরু সদুকুল আমিন মান নাবিন ও সিদ্দিকুন ও সুহাদা, সত্যবাদী ব্যবসায়ী নবীদের সঙ্গে হবে, অসত্যবাদী ব্যবসায়ী কিন্তু না।
রাইট,
এজন্য আপনাদের কাছে অনুরোধ করব যে আমার কাছে দেখেন এই হাঙ্গারিটা একটা বাস্তব প্রমাণ দিই। এই হাঙ্গারিটা ওই যে নোয়াখালীর আব্দুল কাদের ভাই, তিনি তিন চার দিন যাবৎ বলছেন, আজকে সকালে বলছেন এই গাড়ি আমি নিব। উনি কিন্তু একটা গাড়ি নেওয়ার পর ওনার দেখা দেখি আরও ষাটটা গাড়ি উনি নিয়ে দিচ্ছেন সেখানে।
আচ্ছা, ওকে,
মানে উনি প্রত্যেকটা গাড়িতে আমাকে রিপ্লাই দিচ্ছেন যে আসলেই গাড়িগুলো ভালো এবং অনেক সুন্দর।
রাইট,
তাহলে আপনি গাড়িও ভালো পাইলেন, চিপ বাজেটও পাইলেন, আবার পাশাপাশি একটা দিনই প্রতিষ্ঠান। আজকে প্রতিষ্ঠানগুলো চলতে অনেক কষ্ট। দেখেন চামড়া, কোরবানির চামড়া দিয়ে একটা মাদ্রাসা ছয় মাস চলে, আর সেই চামড়াগুলো আজকে আমার মাদ্রাসা চামড়া পৌঁছেই গেছে।
তাই,
পাঁচশো ছয়শো টাকা খরচ করে সাড়ে তিনশো টাকা করে কোনো রকম দিছি, তো মাদ্রাসাগুলো চলবে কিভাবে? আমি আমার নিজের খাটিতে একজন বদলা, একজন শ্রমিক, একজন শ্রমিকের মতন খেটে আমি আমার এই দুইটা প্রতিষ্ঠান দাওরা পর্যন্ত, আর একটা প্রতিষ্ঠান দারুল ইফতা মুফতি শাখার, এই দুইটা প্রতিষ্ঠান ওলামায়ে কেরাম এখানেও আছে, যে ছাত্ররাও আছে এখানে আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠানের, এই দুইটা প্রতিষ্ঠান আপনাদের দোয়ায় আন্তরিকভাবে চলছে এবং আপনাদের ভালোবাসায় মহাব্বতেই এই প্রতিষ্ঠানগুলো চলছে। আপনাদের কাছে দোয়া কামনা করে sardar motors মাদারীপুরের পক্ষ থেকে সকলের কাছে আন্তরিক মোবারকবাদ জানিয়ে সকলের কাছে বিনীত আরজ করে একটি দোয়া কামনা করছি। সেটা হলো আমাদের এই প্রতিষ্ঠানের একজন সদস্য হিসেবে একদম কমাস কম অন্তত ভিডিওটা শেয়ার করে দিবেন।
আচ্ছা,
আপনি একটা সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। আপনি এই ব্যাপারে আমার আমার পেজে আমি তো বিভিন্ন বাংলাদেশের এই রংপুর, সিলেট, এই সৈয়দপুর, নীলফামারী, কুড়িগ্রাম সমস্ত জেলাগুলোতে আমি ওয়াজ মাহফিল করে থাকি, গেছি মাহফিল করার জন্য, বয়ান করার জন্য। তো সে ওয়াজ মাহফিল আমরা করি, সব জায়গার মধ্যে দেখি, কিন্তু এই প্রতিষ্ঠানের খেদমত এটা আমার এই ব্যবসায়িক মাধ্যমে যাতে আল্লাহ চালায় নেয়, আপনার সেই সৎ একটা ব্যবসা করার জন্য আপনার সকলের একটা আন্তরিক সহযোগিতা প্রয়োজন, সাপোর্টিং প্রয়োজন। আপনি ইমানদার হিসেবে, মুসলমান ভাই হিসেবে একটি আন্তরিক এবং একটি অনলাইন একটি সহজ একটি সহযোগিতামূলক কার্যক্রমে এগিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা বিদেশ থেকে প্রবাসী ভাইরা যারা আমাদের এই শোরুম থেকে শোরুমে আপনারা শেয়ার করছেন, কমেন্ট করছেন, সাথে ছিলেন, ফোন দিয়েছেন, আমরা তাদের জন্য একটা দোয়ার ব্যবস্থা করেছি মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ, ওই প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এবং কোনো দাম দোস্ত নাই, আপনি গাড়ি নেবেন চলে যাবেন, খালি গাড়িটা থুয়ে যাবেন, আবার আইসা আবার আর একটা নেবেন, আবার এই যে গাড়ি একটা চালাবেন, আবার আর একটা নিয়ে চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কথাগুলোর উপর আমল করার জন্য তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এবং পরিশেষে আর একটা কথা বলছি, সেটা হলো যে আজকের ভিডিওর পরে আজকের ভিডিওর পরে কালকে পরশু আরও এক মাস পর্যন্ত যে প্রতিদিন নতুন গাড়িগুলো আসবে, সেই গাড়িটা দেখানোর জন্য তো ঢাকার থেকে সালাউদ্দিন ভাই আসবে না, ওই গাড়িটা কালকের গাড়িটা বা রাত্রেও পাঁচটা গাড়ি ঢুকতে পারে, এটা দেখার জন্য আমার নামের পেজ মুফতি আশরাফুল ইসলাম কাসেমি বাংলায়, এই পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। ওই যে ওখানে লেখা আছে মুফতি ভাই, একটু ওই এইটা পেজটা একটু দেখা দেন, আমার নিজের পেজ মুফতি আশরাফুল ইসলাম কাসেমী, নিজেরটা নিচেরটা এই এইটা একটু ই করে দেন, হাইলাইট করে দেন।
আচ্ছা, sardar motors. ওকে।
আর আমার সাথে যোগাযোগের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, ভয়েস দিলে সেখানে আপনি ছবিও পাবেন, একশো প্রশ্ন করলে একশো প্রশ্নের উত্তরও পাবেন। কিন্তু ফোনে কথা বললে রাত্র আপনি সেই কথাগুলো মনে থাকবে না, কি বলছেন, আপনার সাথে কি বলছি, ডকুমেন্টও থাকবে না। এই জন্য আমার একানব্বই লাস্টে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, ওই নাম্বারে কল দিলে আমাদের ম্যানেজার শোরুমে তিনজন ব্যক্তি সব সময় কাজ করেন। আর ফোন ধরতে পারি না এটা ভাইয়েরা, আমি আজকেও সকালে দুইটা এই মাদ্রাসার বোখারি শরীফ, দর্সে বোখারি, তিরমিজি, এগুলো কিন্তু আমার পড়াইতে হয়েছে। আমি কিন্তু ওরকম একটা গতানুগতিক ব্যবসায়ীর মতো না, আমি কিন্তু বোখারি শরীফের সবক প্রতিদিন, এটাও আমার পেজে লাইভ হয়, আপনারা দেখবেন। তো আমি মাদ্রাসাগুলোর ক্লাস করে ভাইয়েরা যখন ক্লাসে থাকি তখন তো আর ফোনটা ধরতে পারি না। তবে একটা গুড টাইম হলো জহুরের পর, আসরের পর, ইশারের পর রাত্র এগারোটা পর্যন্ত এই কলগুলো আমি রিসিভ করি। এবং আপনাদের ভয়েসগুলো সারাদিনে রিপ্লাই না পাইলে অপেক্ষায় থাকবেন, ইশারের পর অবশ্যই রিপ্লাই পাবেন। আপনাদের আন্তরিক দোয়া কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।